আছো? আমি আমার প্রশ্ন।
আমি নাচতে আছি, নাচতে আছি, শুনছো? এবার যাও।
ও বাবা, তুমি ভালো নাচতে পারো তো। আবার সে পাকা জ্বালিয়েছি, আবার সে পাকা জ্বালিয়ে, দেখো আবার সে পাকা জ্বালিয়ে।
না, আমি কি
ইচ্ছা হয় নাকি ঘরে কাজ কোনো কিছু করে না, খালি শুধু মোবাইল শুধু পড়ে থাকে পাকা চালিয়ে। বন্ধ করো তুমি, কাজ করো, কাজ করো। আর ঘরে
কি কাজ করব?
ঘরে ঝাড় দেওয়া লাগবে না নাকি? ঝাড় দাও আগে।
তুমি দিতে পারছো না?
ঘরে কোনো কাজ করবে না, খালি যাবে আবে খাবে বাবা চলে যাবে।
তুমি দিতে পারছো না
তুমি দাও, তুমি দাও।
কেন? তুমি দিতে পারো না একটু? আমি তো সবসময় দেই। আমি তো একটু কাজ থেকে এসে এক্ষুনি বসলাম, তুমি তো দিতে পারো একটু।
তুমি যে কি ব্যাংক কাজ করো আমার জানা আছে, কাজ করো।
মানে কি ব্যাংক কাজ করি? হ্যাঁ, সবসময় সবসময় মাথা গরম করে দেবে আমার একদম।
মাথা মাথা ঈদের টাক মারবো তখন বুঝতে পারবে, ঠিক আছে? মাথা কম গরম হয়।
মানে আমার একটু বয় একটু তোমাদের চোখে ভালো লাগে না, না? হ্যাঁ, সবসময় আমি কাজ করবো তাই তো? তোমরা তো ওটাই চাও।
আগে ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও।
ঝাড়ুটা দিয়ে তুমি একটু ঝাড় দিলে কি হয় তোমার? একটু কি হয়? হ্যাঁ, আমার কি কাজের লোক পাইছো?
ওটা তোমার কাজ, আমার কাজ না, তোমার কাজ।
আমার কি তুমি কাজের লোক পাইছো?
ঘরে মেয়েছে তো কাজ করবে স্বাভাবিক, ঘরে কাজ করেন তারা কি করবে?
একটু পাকার তলে বসেছি, সেটা তোর ভালো লাগে না।
শুধু পাকার তলে বসে থাকবে, আর কোনো কাজ করতে হবে না। কাজ করো, ভদ্র কাজ করো।
ব্যাঙের ঝাড়, ব্যাঙ কাজ করুন, ব্যাঙের মাথা কাজ করুন। আমার যেন একটা কাজের লোক পাইছি। রান্না করুন, এই করুন, এই করুন, ওই করুন, ওই করে সেই ইসে যাই, চেম্বারে যাই, এই করে আসি, আবার এই কাজ করবো। আমার যেন বসা ভালো লাগে না দেখতে।
তাহলে ঘরের কাজ করতে হবে না নাকি? ঘরের কাজ অন্য লোক এসে করে যাবে নাকি?
তো তুমি একটু করতে পারো না? তুমি কি করো? তুমি কি করো সারাদিন? সারাদিন তুমি কি করো?
আবার সারাদিন?
তুমি কাজ করে এসে একটু আমার সাথে হাতে হাতে কাজ করতে পারো না?
ও বাবা, আমি আবার কাজ করবো আবার।
তোমার তা করবে না? আমরা কি কাজের লোক?
এটা তোমার কাজ, ওটা তোমার কাজ, ওটা তোমার কাজ, তুমি করো, তোমার কাজ, ওটা তোমার কাজ, তুমি করবে।
আমরা কি কাজের লোক?
আমি কেন করতে যাবো তোমার কাজ? কাজ করো, ঝাড় দাও আগে,
মনে রাখবে, তোমার কাজ যদি আমি করি তাহলে আমার নাম কেটে নাম রাখবে।
আগে ঝাড় দাও, ঠিক আছে? কথা কম বলো, কাজে কাজ কাজ করো, ঠিক আছে? বেকাজ কাজ করো না, কাজ করো।
মানুষ এত শয়তান হয়, মানুষ এত নিষ্ঠুর হয়, মানুষ এরকম হয় আমি জানা ছিল না।
শুধু
একটু বউয়ের সাথে সাথে তো কাজ করতে পারে।
শুধু আসবে, খাবে দাবে, ঘুমিয়ে পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, আমি তো খাই আর ঘুমাই, তুমি তো ই করে থাকো, বসে থাকো চুপ করে। নিজে খায় আর নিজে ঘুমায়, নিজের নিজের কোনো ই নাই, আবার বেশি বড় বড় কথা বলে।
শুধু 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 কাজের অক্কড়ম্বা।
অক্করম। আমার কাছে যাও কিন্তু, করে দিলাম।
কাজের কথা বললেই শুধু রেগে যাবে। হ্যাঁ, আমার কাজ করতে ইচ্ছে হয় না নাকি? আমার ভালো লাগে না নাকি?
মাথাটা আমার গরম করবে না, আমি বলে দিলাম। আমি সারাদিন কাজ করে এসেছি, একটু শান্তি পাই না, একটু বসেছি পাকার তলায়, সেটা নিয়ে তুমি আবার বক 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 করছো।
বসো, কাজ করে বসো।
তো তুমি করতে পারছো না?
তোমার বসতে বারণ করিনি, তুমি কাজ করে বসো কেন?
তুমি বসতে পারো না, তুমি কাজ করতে পারো না, আমার বদলে তুমি করো না।
উফ
কে বারণ করেছে?
বাবা, এগুলো মেয়েদের কাজ, এগুলো মেয়েদের করতে হবে, ছেলেদের কাজ ছেলে করতে হবে, ঠিক আছে? ওটা আমার কাজ নয়, ঝাড় দেওয়া আমার কাজ নয়।
তোমার কাজ তুমি কি করো? তোমার কাজ মাথা আমার গরম করবে না একদম।
কী হলো, কী হলো?
মাথা কি খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপ করে দেয় আমার সব সময়।
মাথা কি ইয়ে উঠে গেছে নাকি? রক্ত উঠে মাথা নাকি? মাথা কাজ করছে না নাকি কোনো?
সব সময় কইছি তুমি একটু আমার সাথে সাথে কাজ করবে, আমি সারাদিন পর কাজ করে এসেছি।
আমি কেন করতে যাবো তোমার কাছে? আমি কেন করতে যাবো? তুমি কেন আছো? তুমি তুমি কি জন্য আছো ওখানে? তুমি কি জন্য আছো? আমি কেন করতে যাবো? শুধু খেয়ে দিয়ে কাজ, শুধু কাজ করো, কাজ করো। ঘর মোচো, ঘর মোচো, হাত দিচ্ছ, ঘর মোচো, ঘর মোচো। শুধু উল্টো পাল্টা কথাবার্তা।
মানুষকে না মানুষ বলে সম্মান দেবে। হ্যাঁ,
সম্মান প্রচুর দিচ্ছি, সম্মান অনেক দিচ্ছি।
ঘরে আর থামে না, ভালো লাগে না আমার, অসহ্য লাগে সংসারের মুশকিলে। জানি না
আজ ফুল রেগে গেছে, ফুল রেগে গেছে, জানি না এখন কি করবে।
কাউকে একটা স্বামীর পাল্লায় পড়েছি, জীবনটা শেষ,
এত বকে না, কাজের থেকে কথা বল বেশি বেশি বকে।
একদম
হ্যাঁ, এত কথা কিসে, এত কথা কিসে?
জীবনটা আমার শেষ করে দিল, একদম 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 শেষ করে দিল।
কাজ করেও বকবে, কাজ করেও বকবে। তো এই কাজ করার কোনো মানে আছে? কাজ করে চুপ করে থাকবে, কিছু কথা বলবে না।
No, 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 no.
রাগাতে রাগাতে কেন আমাকে?
তুমি কেন রাগ করো?
কি ব্লক করছি, ব্লক করছি, ব্লক করছি আমি।
তুমি কেন করছো? মাথা আমার গরম করে সরো এখান থেকে, আমার সামনে থেকে সরো একটু, আমার ভালো লাগে না। সারাদিন তো কাজ করে এসে তোমার এই প্যাক না দেখতে আমার সহ্য হয় না। সরো এখান থেকে। সেই তো আমাকে দিয়ে করালে, তুমি তো দেখলে, চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, আর আমি সব কাজ করলাম।
ও বাবা, কি কাজ করলে!
ওইটুকানি ঝাঁটাতে তোমার কি অসুবিধা ছিল?
তুমি কিসের জন্য আছো? আমি আমার প্রশ্ন।
আমি নাচতে আছি, নাচতে আছি, শুনছো? এবার যাও।
ও বাবা, তুমি ভালো নাচতে পারো তো। আবার সে পাকা চালিয়েছি, আবার সে পাকা চালিয়ে, তাও আবার সে পাকা চালিয়ে।
না, আর কি কাজ আছে তোমার? আর কি কাজ করবো?
আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই।
আর কি কাজ করবো? না, আমার কাছে আমার আর কোনো কাজ নেই। যদি কোনো কাজ থাকে তুমি গিয়ে করবে, আমার যদি কোনো কাজ থাকে তুমি গিয়ে করবে।
কথা কম বলো, কথা কম বলো, ধার আসবে না, ধার আসবে না, কথা কম বলো।
এক দেবো না একদম ধরে।
কি হলো?
আমার সব কাজ শেষ, আমি এখন বিশ্রাম নেব।
বিশ্রাম পরে, বিশ্রাম পরে, নো বিশ্রাম, বিশ্রাম পরে। বিশ্রাম করতে সেখানে খাওয়া দাওয়া বিশ্রাম করবে, এখন কাজ নেই ঘরে কোনো।
না, তোমার সবসময় কাজ করবে।
কথা কম বলো, ঠিক আছে? কথা কম বলো।
তুমি এখান থেকে যাও কিন্তু আমি বারবার বলছি আমার মাথাটা গরম করে না, আমার মাথাটা গরম হয়ে গেলে কিন্তু তোমাকে মেরে দেবো।